ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত তুফানগঞ্জের রানীরহাট বাজারের তিনটি দোকান। গভীর রাতে তুফানগঞ্জ শহরের রানীরহাট বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই তিনটি দোকান। গতকাল রাত আনুমানিক দুইটা নাগাদ আগুন লাগার ঘটনাটি ঘটে বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ ও দমকলের দুইটি ইঞ্জিন। দমকল সূত্রে খবর, শর্ট সার্কিটের কারণেই আগুন লাগার ঘটনাটি ঘটে। ঘটনায় দশকর্মা ভান্ডার, মিষ্টির দোকান এবং গালামাল হোলসেলের দোকান সহ মোট পঞ্চাশ লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। দোকান তিনটির মধ্যে গালামালের হোলসেলের দোকানের জিনিসপত্র, নগদ টাকা সমেত মোটা অঙ্কের ক্ষতি হওয়ায় মাথায় হাত ওই ব্যবসায়ীর। আজ সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন তুফানগঞ্জ পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণা ঈশ্বর।
দাদা, কি হয়েছে আপনার এখানে?
এখানে প্রথমে এই পাশের এই দোকানটার মধ্যে যখন আমি আসলাম, দেখলাম আগুন ধরছে। তারপর ওর পিছনের দোকানটা ধরলো, তারপর আমার মিষ্টি দোকানটাতে লাগলো। কিসের থেকে লাগছে সেটা বলা বড় মুশকিল।
আচ্ছা, মানে খ- আহ, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করেন?
আম, হয়েছে ভালো। পাশের দোকান যেটা ছিল ওদের তো মোটামুটি পঞ্চাশ ষাট লাখ টাকার উপরেই হবে। আমার দোকানে মোটামুটি দশ বারো লাখ টাকার লস হয়েছে।
দাদা, কোন দোকান থেকে আগুনটা লেগেছে? কিসের দোকান ছিল?
সেটা দশকর্মা দোকান ছিল।
আর আপনার কিসের দোকান?
আমার মিষ্টি দোকান।
কটা দোকানে আগুন লেগেছে?
টোটাল তিনটা দোকান, চারটা দোকান রয়েছে।
দাদা, আপনার নাম?
আবির সরকার।
বাজার হয়েছিল, আমি এখানে মিষ্টি দোকানে কাজ করি তো, দুর্গাবাড়ির সঙ্গে
হুম।
মিষ্টি দোকানে কাজ করি। দুর্গা মন্দিরে ঘুমাই রাত্রে করে, সারাদিন মিষ্টি দোকানে কাজ করি দুর্গা মন্দিরের সঙ্গে।
হুম।
তে আমি ওখান থেকে আমার রাত্রি পৌনে তিনটা লাগাতে মাইনাস লাগছে। মাইনাস করতে আমি প্রতিদিন দুর্গা মন্দিরের সম্মুখে শ্যামলের পান দোকানের সামনে আমি পেচ্ছাপ করি, সমরেশ কাকুর পাশে জঙ্গলটায়। তে কালকে রাত্রে আমার পুরো মাইনাস পেয়েছে। আমি দুর্গা মন্দিরের পিছনে যে টিবল রয়েছে, টিবল পরে পৌনে তিনটা লাগাতে আমি পেচ্ছাপ করতে বেরিয়েছি। পেচ্ছাপ হয়ে গেছে আমার। হওয়ার পরে আমি সামনে থেকে দেখি যে লাল ঘরের ভিতরে উপরে ধোঁয়া মারছে। তখন সামনে ছিল নাইট গার্ড আনসার আলী মিয়া, ওনাকে ডাকলাম, কে আনসার দা, এখানে আগুন লাগছে, ধোঁয়া বেরোচ্ছে। কয় তুমি দৌড়াইয়া রানাদাকে খবর দাও। উনিও দৌড়াদৌড়ি করে মদনবাড়ি গেল, ওখানে সিভিক নেই। পরে ভূতরামুরের সিভিককে উনি দৌড়াদৌড়ি করে খবর দিয়েছে। পরে ওনারা দমকল ব্যবস্থা করেছে।
রাত কটা নাগাদের ঘটনা এটা?
এটা পৌনে তিনটা লাগাতে।
আ- আপনি কি দেখেছেন ফার্স্টে? কোন দোকানে লেগে- লেগেছিল আগুনটা?
প্রথমে লেগেছে এখানে যে আমাদের মিষ্টি দোকানের সামনে দশকর্মা ভান্ডার আছে, ফুকন সরকার নাম, ওনার দোকানে ফার্স্ট আমি আগুন দেখেছি, ধোঁয়া দেখেছি। আমি মাইনাস করতে বের হয়েছি, পিছনে দেবী বাড়ি, ওখানে পেচ্ছাপ করে শেষ, আমি ঘুমাবো, সামনে তাকিয়ে দেখি ঘরের ভিতরে লাল ধোঁয়া বের হচ্ছে। এই তো নাইট গার্ডকে আমি বললাম আগুন লেগেছে।
দমকল এসেছিল?
দমকল এসেছিল প্রথম তুফানগঞ্জ।
ক- ক- কটি ইঞ্জিন এসেছিল?
ওখানে প্রথম একটা ইঞ্জিন এসছে, পরে আর কটা আসছে এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মদনমারি রোড, সবজি বাজার, দেবী বাড়ি।
আপ- আপনার নাম?
আমার নাম চন্দন গোপ।
বন্ধ করে গেছি সাড়ে দশটার দিকে, কিন্তু হঠাৎই রাত্রিবেলা আর কি তখন দুটা আড়াইটার মতো দিকে বাজে। এই সময় আমাকে একজন গিয়ে ডাকে যেরকম বাজারের দোকানে আগুন লাগছে, তুমি শিগগিরই আসো। আমি ছুটে চলে আসি, দেখি যে এরকম আগুনের অবস্থা। তারপর ডাকাডাকি করি, লোকজন আর কি কিছু আসে। ফায়ার ব্রিগেডের ওখানে সিভিক পুলিশ ছিল, তাদেরকে বলা হয়, ওরা ফায়ার ব্রিগেডের খবর দেয়। এবার ফায়ার ব্রিগেড থেকে বক্সিরহাট ফায়ার ব্রিগেড লোক, ফায়ার ব্রিগেড দুটো আসছে
কয়টা ফায়ার ব্রিগেড আসছিল?
বক্সিরহাট আর তুফানগঞ্জ।
থানা বক্সি
কয়টা দোকান পোড়া গেছে?
দোকান এখানে পাঁচটা পোড়া গেছে।
মানে কিভাবে আগুন লাগে জানতে পেরেছেন?
না, এটা তো আমরা কিছু বলতে পারছি না।
একদম পুরো ছাই নাকি?
হ্যাঁ, পুরো ছাই।
আনুমানিক তো কত ল- কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার যেটা আমি আমারটা বলতে পারি, সেটা হলো ধরেন আমার মোটামুটি ধরেন দুই তিন লাখ টাকার মাল ছিল দোকানে। আর ওই পাশে যেটা পান সুপারির দোকান, ওটা তো বেশি হবে, ওটা পুরো বিশ পঁচিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা মাল হবে। মিষ্টির দোকান এটা ছিল, এটাও মোটামুটি দু চার পাঁচ লাখ টাকার মাল হবে।
কি নাম আপনার?
আমার নাম সমর সরকার,
কিসের দোকান ছিল আপনার?
দশকর্মা।